আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমবারের মতো মা হওয়ার খবর পেয়ে আমরা ভীষণ খুশি। বছরের শুরুতেই এমন একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করতে পারবো আগে তো কল্পনাও করিনি। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। জামাই তো খুশির ঠেলায় বক্স ভর্তি করে আমার পছন্দের সব খাবার নিয়ে আসছে। আমিও তার পছন্দের বড় একটা রুই মাছের মাথা নিয়েছি, স্পেশাল ভাবে রান্না করে খাওয়াবো। আমি আমার সন্তান গ্রামে রেখে অন্য কারো জামাই নিয়ে নতুন করে সংসার করতেছি। আবার অনেকে বলে এত বছর বিয়ের বয়স, এখন পর্যন্ত সন্তানের মুখ দেখাতে পারেননি। সন্তান আল্লাহর রহমত, কখন কাকে দিবে আপনি আমি আমরা কেউ জানি না। যাই হোক, এখানে আস্ত রুই মাছের মাথাটা সুন্দর করে আমি ভেজে নিব, যার কারণে হলুদ আর সামান্য লবণ দিয়েছি। মাছের মাথা হালকা করে ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অন্যদিকে ভেজে রাখা ডালগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আরও একবার তেলের মধ্যে ভেজে নিব। আমরা মেয়েরা আমাদের বছরের শুরু আর শেষ বলতে তেমন কিছুই নাই, আমাদের কিন্তু সবসময় রান্না করতে হয়। এখানে সব ধরনের মশলা দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিব। তরকারির স্বাদ কেমন হবে তা অনেকটা নির্ভর করে তরকারি কষানোর উপর। মাছের মাথা ছোট ছোট করে কেটে ভেজে নিয়ে এই তরকারিটা আপনারা রান্না করতে পারেন। মা যখন ছোটবেলা বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাতো, আমরা কিন্তু তরকারির মধ্যে মুড়ি খুঁজতাম। এই সব নাম কে আবিষ্কার করছে কে জানে। চলেন আগে একটু দেখি খুশির খবর পেয়ে আপনাদের ভাইয়া বক্স ভর্তি করে কি এনেছে। মা হওয়ার এই সময়টা কোনো মেয়েরই মুখে একদমই রুচি থাকে না। কে আপনাকে কতটুকু ভালোবাসে, যত্ন করে, একজন মা এই সময়ের স্মৃতিগুলো কখনোই ভোলে না। দেখবেন এই সময় আচার খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। বিশ্বস্ত বার্মিস মার্কেট ফেসবুক পেজ থেকে এতগুলো আচার অর্ডার করেছিল। আচারগুলো এত বেশি মজা ছিল, যারা কক্সবাজার গিয়ে খেয়েছেন তারা তো জানেনই। জামাই আমাকে না জানিয়ে চুপি চুপি এতগুলো আচার এনেছে। আজকে কেন জানি মনে হলো আমার চেয়েও আমার ভাবিকে সে বেশি ভালোবাসে। জামাইকে বলেছিলাম আমাকে আচারের কথা বললে কি আমি না করতাম। এত এত আচার আমি কোনটা রেখে কোনটা দেখবো আর কোনটা খাবো ভেবেই পাচ্ছিলাম না। আপনারা অনেকেই তো জানেন কিছুদিন ধরে আমার ভাবি আমাদের বাসায় আছে। সে আমাদের বাসায় এসেছিল ওই ডক্টর দেখাতে, আর এই সময় আমরা একটা খুশির সংবাদ পেয়ে যাই। আর আমাদের পরিবারে নতুন অতিথি আসার আনন্দে আমরা ভীষণ খুশি। আচারগুলো আমি একটু কাছ থেকে দেখাচ্ছিলাম, আপনারাও চাইলে কিন্তু এই আচারগুলো নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। কক্সবাজারে ঘুরতে না গিয়ে ঘরে বসে এত সুন্দর সুন্দর আচার পাওয়া যায় আমি তো জানতামই না। এখানে তেঁতুল, রসুন, জলপাই, বড়ই থেকে শুরু করে অনেক ধরনের আচার ছিল আর এত বেশি মজা ছিল। সত্যি কথা বলতে ভাবিকে লাখ টাকার জিনিস কিনে দিলেও মনে হয় এত খুশি হতো না। আমার ভাবির আপন বলতে আমরা ছাড়া কেউ নেই। মেয়েদের এই কঠিন সময়ের যত্ন ভালোবাসাগুলো চাইলেও কখনো ভুলতে পারে না। যাই হোক, আজকে রুই মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্ট শুধু জামাইকে খাওয়াবো না, আমরা সবাই খাবো। আমরা কিন্তু রান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। জামাই হঠাৎ করে বলতেছিল তার নাকি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খেতে মন চায়। এই শীতের মধ্যে কোনো কাজ না থাকলে বাসায় শুয়ে বসে থাকলে অনেক ক্ষুধা লাগে। আমার কিন্তু মুড়িঘণ্ট রান্না করা প্রায় শেষ। উপর থেকে টমেটো আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। সত্যি কথা বলতে প্রিয় মানুষটি যখন তৃপ্তি নিয়ে খাবার খায় তখন যে এত শান্তি লাগে দেখে, তার খুশিতেই খুশি। নতুন বছরে নতুন করে আর তার কাছে কিছুই চাওয়ার নেই। আমার সন্তান নিয়ে যাদের মনে অনেক অনেক প্রশ্ন, একদিন সময় করে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমাদের পরিবার এবং নতুন অতিথির জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।